তো হ্যাঁ বন্ধুরা, back to my YouTube channel Falgun Gop. তো তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা এবং আজকের ভিডিওটা, আজকে আমার গ্রাম যাব এবং আমার গ্রাম হচ্ছে Mulla gram. এবং তোমরা আগে সেই গ্রামের আমি ছবি এবং ভিডিও তোমরা দেখাবো। তো চলো বেশি দেরি নাই করবো আর ফটাফট করে তোমরা দেখাচ্ছি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার বন্ধু বান্ধবের কাছে করবে এই ভিডিওটা। তো চলো বেশি দেরি নাই করবো, আমার গ্রাম যাচ্ছি। তো এই যে বন্ধুরা, আমি চলে এসেছি আমার গ্রাম এবং এই গ্রামের ছবি এবং গ্রামের ভিডিও তোমরা দেখাবো। তো ক্যামেরাটা একটু ঘুরাবে। তো এই যে দেখতে পেলে, এটা হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে? এবং তোমরা অনেকে নাম শুনছো এই মুল্লা গ্রামটার, এবং যদি যারা না শুনো তো তার আগে আমরা ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো বেশি নাই, তো দেরি নাই করবো। তো চলো আমরা এরপর গ্রামের ভিতর দিকে যাবো। তো চলো।
सृष्टि के करता सकल।
তো এই যে বন্ধুরা দেখতে পেলে, এটা হচ্ছে আমাদের গ্রাম এবং Mulla gram. তো এই গ্রামে তোমরা সমস্ত কিছু সব কিছু দেখলে, কি কি আছে কি কি নাই, তো তোমরা সমস্ত কিছু সব কিছু ভিডিও দেখালে, ঠিক আছে? তো নেক্সট কিছু ব্লগে নেক্সট কিছু ভিডিও তোমরা দেখা দিচ্ছি। তো tata, bye bye, love you.